Welcome back to my channel Shovana dot Biplab, সকলকে জানাই স্বাগত। আজকে বিকেল সাড়ে চারটের সময় ব্লগটা স্টার্ট করলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা তিনজনেই সেজেগুজে দাঁড়িয়ে আছি ভ্যানের অপেক্ষায়। ভ্যান আসলে মোটামুটি ভ্যানে উঠে আমরা রওনা দেবো। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা ফার্স্ট টু লাস্ট এন্ড অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা জানতেও পারবে। আমরা প্রথমে হাবড়ায় চলে এসেছি, তারপরে ভ্যানে উঠে রওনা দিয়ে দিয়েছি যেখানে যাওয়ার সেখানে যাব বলে। আর মিষ্টির বাবা আমাদেরকে ভ্যানে তুলে দিয়ে প্ল্যাটফর্মে গিয়ে বসে থাকবে, আমরা যখন আবার ফিরবো আমাদেরকে নিয়ে একবারে বাড়িতে ফিরবে সেই জন্য। আর এই দেখো আমরা বান্ধবীর বাড়িতে চলে এসেছি, আর তার আগে এই বান্ধবীগুলো চলে এসছে, তাদের বাচ্চারা খেলা করছে। মিষ্টি তো ওদেরকে দেখে প্রচণ্ড খুশি হয়ে গেছে, মানে ওদের সঙ্গে খেলতে পারবে, অনেকক্ষণ সময় কাটাতে পারবে। আর যেই বান্ধবীটার বাড়িতে আমরা এসেছি সেই বান্ধবীটার বাড়িতে আসার পরে দেখছি ওর ওই পাশের রুমটাতে ওর বা মানে বেবির যত খেলনা ছিল সমস্ত খেলনা বার করে দিয়েছে যতটা পেরেছে। এ সেই খেলনাগুলো নিয়ে ওরা মানে ভীষণ আনন্দ করছে, খেলছে, মানে এত ভালো লাগছিল না দেখে। মিষ্টির মানে যে কোনো ক্ষেত্রে মিষ্টির আনন্দ দেখে তো আমার মন ভরে যায়। এটা প্রত্যেক মায়েরই হয়, তার সন্তান যদি খুব হাসি খুশি আনন্দে থাকে সবারই ভালো লাগে। যাই হোক, আসার পরপরই বান্ধবী প্রথমে পকোড়া দিল, এই থামস আপ দিল, তারপরে আমাদের গরম গরম পকোড়া দিল, আমরা খেয়ে নিলাম সবাই মিলে। খেয়ে তারপরে ওর দোতলাটা ঘুরতে নিয়ে আসলো যে দোতলাটা কেমন করেছে। ও খুব যে বেশি দিন হয়েছে বাড়িঘর বানিয়েছে তা নয়। আর এর ছাদটা দেখো, ব্যালকনিটা, মানে ব্যালকনি প্লাস ছাদের মতো, আমার এটা ভীষণ ভালো লেগেছে, মানে ঘরের মধ্যে দিয়ে এই ছাদটা, তারপরে আবার সিঁড়ি দিয়ে উঠে ওই ছাদটা, মানে খুব সুন্দর ওর বাড়িটা, বেশ দোতলার মধ্যে অল্প জায়গার মধ্যে খুব সুন্দর ঘর বাড়িগুলো। যাই হোক, ভীষণ ভালো লাগছিল। আমরা বেশ সব বান্ধবীরা এক জায়গায় হয়েছি, হয়ে সবাই আনন্দ করছিলাম, ছাদে টাদে এসে ঘুরছিলাম। আর ওই দেখো ওই বান্ধবী মৌমিতা পুরো পকোড়ার থালাটা নিয়ে চলে এসছে, কারণ আমরা কেউ খাইনি, আগে চলে এসেছিলাম ছাদেতে, আমাদের দেবে বলে নিয়ে এসেছে। তোমাদেরকে বলেই দিই যে এই বান্ধবীর বাড়িতে আমরা কেন এসেছি। এই বান্ধবীর বাড়িতে এসেছি, বান্ধবীর আজকে বার্থডে, তাই ওর বার্থডে সেলিব্রেট করবো বলে আমরা সবাই কিন্তু এক জায়গায় হয়েছি। সবাই মিলে আমরা ভীষণ মজা করছিলাম, প্রচুর সেলফি তুলছিলাম, তারপরে হচ্ছে রিলস বানাচ্ছিলাম, খুব মজা করছিলাম আমরা আমরা যেই বান্ধবীটার আজকে জন্মদিন তার তো একেবারে নাজেহাল অবস্থা। ওকে আমরা সবাই মিলে বললাম যা তুই একটু গুছিয়ে আয়, কারণ তোর জন্মদিন আর তোর এই অবস্থা। তারপরে ও গুছিয়ে আসলো, তারপরে ওকে নিয়ে আমরা সবাই অনেক সেলফি তুললাম, অনেক মজা করলাম। আর এদিকে এই বান্ধবীটা দেখো কেমন বদমাশি করছে ফটো তুলতে গিয়ে, ওই জন্য ও চলে গেছিলো। এই যে এরই হলো আজকে জন্মদিন, মুক্তা ওর নাম। এবার ও তারপরে আসলো, আমরা ছবি তুললাম। অনেকক্ষণ পরে যে ছবি তুলে দিচ্ছে মানে শম্পা, ও বলছে কি এ মা এটা ভিডিও হয়ে গেল তো। যাই হোক, এটাও একটা বিশাল মজার ব্যাপার। আর এদিকে দেখো এরা কি মজা করছে, সব বাচ্চাগুলো এক জায়গায় হচ্ছে সাতটা বেবি, দুটো মেয়ে, আমার মিশ মানে আমার মেয়ে মিষ্টি আর শ্রেয়সী মানে শম্পার মেয়ে, এই দুটোই শুধু মেয়ে আর সব কটা ছেলে। খুব খুব মজা করেছে ওরা এক জায়গায় হয়ে। এবার চলে আসলাম মুক্তা কেক কাটবে বলে সব কিছু রেডি করা হচ্ছে। অনেকক্ষণ আমরা খুবই মজা করেছি, বাচ্চাগুলো খুব মজা করেছে। দেরিও হয়ে যাচ্ছে, সবাইকে আবার বাড়ি যেতে হবে, কারণ সবার হাজব্যান্ড আসেনি, আর একজনের হাজব্যান্ড এসে নিয়ে যাবে, আর শুধু আর আমার হাজব্যান্ড এসে শুধু বসে আছে আর কি প্ল্যাটফর্মে, তাছাড়া কারোর আসেনি। ওই জন্য সবাইকে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, সেজন্য হলো তাড়াতাড়ি করে কেকটা কাটা হচ্ছে।
তাও একেবারে কম সময় না, আমরা অনেকটা সময়ই খুবই মজা করেছি। আজকে যদি আমি না আসতে পারতাম তাহলে কিন্তু এই আনন্দটা আমি মিস করে যেতাম। আর আজকে আনন্দটা করতে পারার পেছনে সবথেকে বড় যার ভূমিকা সেটা হচ্ছে মিষ্টি বাবা। আর এই ব্লগটা কিন্তু মঙ্গলবারের ব্লগ, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে লেট হয়ে গেল। যাই হোক, মিষ্টির বাবার সেদিনকে ছুটি ছিল, আর আমি মিষ্টির বাবাকে বলাতেই ও এক পায়ে রাজি হয়ে গেল। ছুটি ছিল বিশেষ করে সেই জন্যই। ও আমাকে বললো যে হ্যাঁ তুমি যাবে না কেন, অবশ্যই যাবে, আর আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব, নিয়ে আসবো। আমি বলেছিলাম যে আমি গেলে একা একা রাত হয়ে যাবে, আমি কি করে বাড়ি ফিরবো। তাই ও বলেছে কেন, আমার তো ছুটি আছে, কোনো ব্যাপারই না, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো, সঙ্গে করে নিয়ে আসবো। আমি তখন বললাম তুমি যদি না থাকতে আমার তো যাওয়াই হতো না বলো। ও বললো যে মাকে নিয়ে যেতে, কিন্তু কি বলো তো এখানে সব বান্ধবীদের ব্যাপার তো, সব জায়গায় তো সবসময় শাশুড়ি মাকে নিয়ে যাওয়া যায় না, হয়তো ও না থাকলে আমার যাওয়াই হতো না। কিন্তু অনেক সময় কি অনেকের ক্ষেত্রে এটা হয় যে হাজব্যান্ড থাকলেও হয়তো হাজব্যান্ড অতটা মানে গুরুত্ব করে না, ও যেতে হবে না, একটা দিন ছুটি, আমি একটু রেস্ট নেবো, বিশ্রাম করবো। কিন্তু মিষ্টির বাবা ভীষণ ভালো, ও আমার একটু আনন্দের জন্য, আমি যাতে একটু আনন্দ করতে পারি সেই জন্য কিন্তু এক পায়ে রাজি হয়ে গেছে। এবার আমাকে কিন্তু বান্ধবীদের বাড়িতে মানে একেবারে ভ্যানে তুলে পৌঁছে, মানে ভ্যানে তুলে দিয়েই তবে তোমাদের আগেই বললাম ও প্ল্যাটফর্মে বসেছিল, তারপরে আমাদের কমপ্লিট হওয়ার পরে এসে তারপরে কিন্তু আমাদেরকে নিয়ে বাড়িতে এসেছিলো। আর এই দেখো হলো বাচ্চা বিরিয়ানির ওখানেও দাঁড়িয়ে আছে। আমি যখন আসলাম, আসার পরে দেখছি ও বললো স্টেশনে চলে আসো। আমি স্টেশনে গেলাম, গিয়ে দেখলাম ওখানে লাইন লাইনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, এক ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়িয়ে তারপরে হলো চারটে বিরিয়ানির প্যাক করে নিয়ে তারপরে এই যে আমরা আবার বাড়ির দিকে ফিরছি। মুক্তা আমাকে বলেছিল তুই তো একা একা আসবি, তোর হাজব্যান্ডকে নিয়ে আসিস, কিন্তু মিষ্টির বাবা যেতে রাজি হয়নি। আর আজকে যে মিষ্টির বাবা এসছে সেটা কিন্তু আমি মুক্তাকে বলিনি, মুক্তাকে আমি পরে বলেছি।
আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশন অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে।
আমরা ওখানে যে কজন বান্ধবীরা গেছিলাম নিজেদের লোকজন ও হাজব্যান্ডকে ছাড়া কিন্তু কোথাও বেরোই না, খুব দরকার ছাড়া। ওই জন্য আমরা সবাই যখন এক জায়গায় হয়েছি হাজব্যান্ডের পারমিশন নিয়ে, আমাদের সবার ভীষণ ভালো লাগছিল। যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। Good night, bye.